প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নাম বাঁধন শেখ মিজান, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশিত হয়েছে, সেখানে লক্ষ্য করলে তোমরা দেখবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ, আইন বিভাগ, আইন ও ভূমি প্রশাসন বিভাগ, এই তিনটি বিভাগে ভর্তি হতে গেলে তোমাকে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে হবে। এখন আমি লিখিত পরীক্ষার পদ্ধতি নিয়ে আলোচনা করব। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে মাত্র একটি বিষয়ে, সেই বিষয়টি হচ্ছে ইংরেজি। ইংরেজিতে মোট 50 নম্বর বরাদ্দ থাকবে। এখন তাহলে তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতেছে যে পরীক্ষাটা আসলে কিভাবে অনুষ্ঠিত হবে। দেখো, পরীক্ষাটা আসলে মূলত অভিন্ন প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে বা সমন্বিত প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। অভিন্ন প্রশ্নপত্র বা সমন্বিত প্রশ্নপত্র বলতে কি বোঝানো হচ্ছে? এটা বলতে বোঝানো হচ্ছে যে ইংরেজিতে 50 মার্কের একটি কোয়েশ্চেন আসবে, সেই একই কোয়েশ্চেনে তোমরা যারা আইন বিভাগে পড়তে চাও, আইন ও ভূমি প্রশাসন বিভাগে পড়তে চাও কিংবা ইংরেজি বিভাগে পড়তে চাও, সকলেই ওই একটি এক্সামে অংশগ্রহণ করতে হবে। তাহলে তোমরা কনফিউজ যে কিভাবে যারা ল পড়তে চায় তারা কিভাবে মনোনীত হবে এবং যারা ইংলিশ পড়তে চায় তারা কিভাবে সিলেক্টেড হবে, তাই না? এই বিষয়টা নিয়ে তোমাদের মধ্যে কনফিউশন সৃষ্টি হতে পারে, এটা স্বাভাবিক। নেক্সট স্লাইডে এটা আমি আলোচনা করব যে কারা মূলত আইন বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করবে, কারা আইন ও ভূমি প্রশাসনের বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করবে এবং কারা ইংরেজি বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করবে। আচ্ছা, যদি আমি বলি, একটু আগে আমি বলেছি যে তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধুমাত্র ইংরেজি বিষয়ে 50 নম্বরের একটি পরীক্ষার মাধ্যমে। এখন তাহলে বলি ওই 50 নম্বরটা আসলে কিভাবে বিভাজন করা হয়েছে। এই 50 নম্বরের মধ্যে দেখো, কম্প্রিহেনশনের জন্য বরাদ্দ আছে 25 মার্ক এবং এস এর জন্য বরাদ্দ আছে 25 মার্ক। 25 25 কত হয়? 50, তাই না? আচ্ছা, কম্প্রিহেনশন জিনিসটা কি তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। কম্প্রিহেনশন মূলত একটা প্যাসেজ, তাই না? যে কোনো একটা টপিক বেসড একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদের কোয়েশ্চেন আনসার করতে হবে। এটাই মূলত কম্প্রিহেনশন নামে পরিচিত। এসে তোমরা অনেকেই জানো, এস এর আরেক নাম হচ্ছে কম্পোজিশন, তাই না? কোনো একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কে তোমার নিজের যোগ্যতা অনুযায়ী লিখতে হবে, এটাই কিন্তু এসে নামে পরিচিত। আচ্ছা, আর আমাদের হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডেডিকেটেড এক্সাম ব্যাচ চলতেছে। তোমরা যারা আগ্রহী আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কিংবা মেসেজ দিয়ে এক্সাম ব্যাচ সম্পর্কে জানতে পারবে এবং কোর্স ফি প্রদান করতে পারবে। একটু আগেই আমি বলেছিলাম যে তোমরা অনেকেই একটা কনফিউশনে ভুগছো যে কিভাবে যারা আইন অনুষদে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী তাদের মেধাক্রম তৈরি করা হবে এবং কিভাবে যারা ইংরেজি বিভাগে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী তাদের মেধাক্রম প্রস্তুত করা হবে। এই বিষয়টাই এখন আমি ক্লিয়ার করব। প্রথমেই আমি আলোচনা করব তোমাদের যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ, তারা কিভাবে তাদের কিভাবে মেধাক্রম প্রস্তুত করা হবে। তো তোমরা অনেকেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে মূলত দুইটি বিভাগ রয়েছে, তাই না? অনুষদের ভিতরে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে। অনুষদকে ইংরেজিতে বলে ফ্যাকাল্টি, আর তোমার বিভাগকে ইংরেজিতে বলে ডিপার্টমেন্ট। এটা জানো, অনেক সহজ বিষয়, কিন্তু বোঝানোর জন্য আর কি বললাম। তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে দুইটা বিভাগ আছে। বিভাগ দুটো হচ্ছে আইন বিভাগ আর একটা বিভাগ হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগ। আচ্ছা, তোমাদের অনেকের প্রশ্ন যে আইন বিভাগ এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগ এই দুটি ডিপার্টমেন্ট বা বিভাগের মধ্যে পার্থক্যটা কি, এটা তোমরা অনেকেই জানতে চাও। মূলত আইন বিভাগ ও আইন ও ভূমি প্রশাসন বিভাগ এই দুটি বিভাগের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? চাকরির ক্ষেত্র বলো, সুযোগ সুবিধা বলো, সকল ক্ষেত্রেই এই দুটো বিভাগের সুযোগ সুবিধা আসলে সমান। কিন্তু তারপরেও হচ্ছে অনেক সময় যাদের মেধাক্রম ভালো থাকবে তারা আইন বিভাগে চান্স পাবে, আর যাদের মেধাক্রম একটু পেছনে থাকবে তারা আইন ও ভূমি প্রশাসন বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করবে। যাই হোক, তুমি আইন বিভাগে পড়ো কিংবা আইন ও ভূমি প্রশাসন বিভাগে পড়ো, যে কোনো বিভাগেই পড়ো, তুমি আইন বিভাগের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে পারবে। আচ্ছা, তাহলে আমরা ক্লিয়ার করি যে মূলত যারা আইন অনুষদে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী তাদের মেধাক্রম কিভাবে প্রস্তুত করা হবে। তোমরা জানো যে তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 মার্কের মধ্যে, তাই না? 100 মার্ক কিভাবে আসলে তোমাদের 80টা এমসিকিউ আসে তোমরা জানো, এবং প্রতিটা এমসিকিউ তে 1.25 করে মার্ক, তাই না? তাহলে 80টা এমসিকিউ তে যদি 1.25 করে মার্ক হয়, তুমি 80 কে 1.25 দিয়ে গুণ দাও, দেখো 100 নম্বর আসে। আচ্ছা, তাহলে বুঝতে পারছো যে তোমাদের 100 মার্কের এমসিকিউ আসবে, আর তোমাদের প্রতিটা ভুল উত্তরের জন্য নম্বর কাটে কত? 0.25। আশা করি এগুলো জানা আছে। এখন তাহলে কারা কারা রিটেন এক্সামে বসতে পারবে, তাই না? আইন অনুষদে ভর্তির জন্য কারা কারা রিটেন এক্সামে বসতে পারবে সেই বিষয়টা আমি আলোচনা করব। তো তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় জানো যে এমসিকিউ পরীক্ষায় কি কি আসে, বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটায় তোমরা অনেকেই জানো যে বাংলায় তোমাদের 28টা এমসিকিউ আসে, ইংলিশেও 28টা এমসিকিউ আসে, জিকে তে তোমাদের 24টা এমসিকিউ আসে। বাংলায় 28টা এমসিকিউ তে মার্ক বরাদ্দ আছে 35, ইংরেজিতেও 28টা এমসিকিউ এর জন্য মার্ক বরাদ্দ রয়েছে 35। আর জিকে তো সাধারণ জ্ঞান জানো, সেখানে 24টা এমসিকিউর জন্য মার্ক বরাদ্দ কত? 30। তাহলে তোমার কত হচ্ছে 35 35 70 আর 30 তোমার 100। জানো এই মান বন্টনগুলো, তারপর আমি বিস্তারিত বলতেছি। এই 100-র মধ্যে যারা সর্বোচ্চ নম্বর পাবে, তেমন সর্বোচ্চ 1500 জনকে তোমার আইন অনুষদে লিখিত পরীক্ষা দেওয়ার জন্য নির্বাচিত করা হবে, ঠিক আছে? এখন কথা আছে, তুমি শুধু সেরা বা সর্বোচ্চ শীর্ষ 1500-র মধ্যে থাকলেই হবে না, তোমাকে আরো কিছু যোগ্যতা অর্জন করতে হবে। সেটা হচ্ছে এমসিকিউ পরীক্ষায় বাংলা বিষয়ে তোমাকে 45% নম্বর পেতে হবে এবং ইংরেজি বিষয়ে তোমাকে 45% নম্বর পেতে হবে। একটু আগেও আমি বলেছি যে তোমাদের বাংলায় এমসিকিউ আসে 28টি। আচ্ছা, এই 28টি এমসিকিউ তোমরা জানো যে প্রতিটি এমসিকিউ তে 1.25 করে নম্বর বরাদ্দ আছে, তাহলে তোমার 28টি এমসিকিউ তে 35 নম্বর, তাই না? আচ্ছা, 35 নম্বরের মধ্যে 45% নম্বর তোমাকে পেতে হবে। আচ্ছা, 45% নম্বর কতটুকু আসলে? 35% মানে 35 নম্বরের মধ্যে তুমি কত নম্বর পেলে তুমি 45% নম্বর সিকিউর করেছো বলে ধরা হবে? আচ্ছা, সেই বিষয়টা এখন আমি বর্ণনা করব। তুমি ধরে রাখবে যে 45% মানেই হচ্ছে 50%, তাই না? 50% বা 50% ধরে নিবে। অর্থাৎ তোমার যে 35 নম্বর আছে বাংলায়, সেখানে 35-এর অর্ধেক পেতে হবে। অর্ধেক পেলে আর কি তুমি আইন অনুষদের যে সকল শিক্ষার্থীরা লিখিত পরীক্ষা দিতে পারবে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে এই 35-এর অর্ধেক করো কত হয়? 17.5, তাই না? 17.5 পেলে সর্বনিম্ন, এটা হচ্ছে সর্বনিম্ন, সর্বনিম্ন 17.5 পাও যদি তুমি বাংলায় এবং ইংলিশেও, তাই না? ইংলিশেও তো তোমরা জানো যে 28টা এমসিকিউ আসে, প্রতিটা এমসিকিউ তে 1.25 করে, তাহলে ইংলিশেও তোমার 35 নম্বর। তাহলে 35 নম্বরের মতো ঠিক বাংলার মতো করেই তোমার 50% নম্বর পেতে হবে। 50% নম্বর কত হয়? 17.5। তো তোমাকে একটু বেশি পেতে হবে, আমি তো আগেই বলছি যে 45% নম্বর পেতে হবে, বাট তুমি যদি 50% ধরে রাখো, তাই না, তাহলে তো তোমার রিস্ক থাকতেছে না, এটাই আর কি। তাহলে এই যোগ্যতা যদি তুমি অর্জন করো যে বাংলায় তুমি 45% নম্বর পাচ্ছ এমসিকিউ তে, ইংলিশেও তুমি 45% নম্বর পাচ্ছ এমসিকিউ তে, তাহলে এরপরে যদি তুমি এই ক্রাইটেরিয়াটা ফিল করো যে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটে মিলে তুমি 100-র মধ্যে টপ 1500-র মধ্যে থাকতে পারো, তাহলে তুমি আইন অনুষদে যারা লিখিত পরীক্ষা দিতে পারবে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি আইন অনুষদের মেধাক্রম কিভাবে প্রস্তুত করা হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, আইন অনুষদের মেধাক্রম বা মেরিট লিস্ট যেভাবে তৈরি করা হবে সেটা মূলত তোমার এমসিকিউ তে প্রাপ্ত নম্বর এবং রিটেন বা লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সমন্বয়ে তৈরি করা হবে। এমসিকিউ প্লাস রিটেনে যারা সর্বোচ্চ নম্বর পাবে তারাই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ এবং আইন ভূমি প্রশাসন বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করবে। দেখো, তোমরা অনেকেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে মোট সিট সংখ্যা 160টি, অর্থাৎ 160টি আসন রয়েছে। আর তোমরা জানো যে আইন অনুষদে মোট দুইটি বিভাগ বা দুটি ডিপার্টমেন্ট রয়েছে, একটি হচ্ছে আইন বিভাগ আর একটি হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগ। তাহলে এই 160টি আসনের মধ্যে আইন বিভাগে বরাদ্দ রয়েছে 110টি আসন বা সিট এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগে বরাদ্দ রয়েছে 50টি সিট বা আসন। আর তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুইটি শিফটে অনুষ্ঠিত হয়ে থাকে, শিফট 1, শিফট 2। এটাকে অনেক সময় আবার গ্রুপও বলা হয়, গ্রুপ 1, গ্রুপ 2। তাহলে প্রথম শিফটে এর এক্সাম অনুষ্ঠিত হয় সকাল 10টায় এবং দ্বিতীয় শিফটের এক্সাম অনুষ্ঠিত হয় সাধারণত দুপুর 2টা বা 1:30টায়। আচ্ছা, তাহলে আইন বিভাগে যেহেতু বলেছি যে 110টি, তো প্রথম শিফটে 55টি সিট রয়েছে এবং দ্বিতীয় শিফটেও 55টি সিট রয়েছে। 55 আর 55 কত হয়? 110। আশা করি ক্লিয়ার হয়েছে। এখন তোমার পজিশন যদি মেরিট পজিশন যদি 55 থাকে, তাই না, 55 বা 55-এর মধ্যে থাকে, তাহলে তো তুমি শিওর আইন বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করতেছো, তাই না? আমিও বর্তমানে আইন বিভাগে পড়াশোনা করতেছি, প্রথম বর্ষে অধ্যয়নরত রয়েছি। আমার মেরিট পজিশন ছিল 58তম। যাই হোক, মনে পড়লো এই জন্য আর কি বললাম যে মূলত যাদের মেরিট পজিশন আগের দিকে থাকে তারা মূলত আইন বিভাগকেই চুজ করে। আবার অনেকে আইন ভূমি প্রশাসন বিভাগকেও চুজ করে, পছন্দ করে অনেক সময়, তার হয়তো এই ডিপার্টমেন্টও পড়ার ইচ্ছা জাগতে পারে, যদিও অলমোস্ট সব পড়াশোনাই সেম, কিছু কিছু কোর্স আলাদা হতে পারে। তোমরা যারা ভর্তি হবে তখন আসলে বুঝতে পারবে ভালো করে। যাই হোক, আপাতত তোমাদের টার্গেট এই দুইটাই থাকা উচিত যে আইন বিভাগ অথবা আইন ও ভূমি প্রশাসন বিভাগ, যে কোনো একটাতে হলেই হবে। আচ্ছা, এবার দেখো যেটা বললাম যে প্রথম শিফটে 55টি, দ্বিতীয় শিফটেও 55টি সিট রয়েছে। এখন তোমাদের কততম থাকলে তোমার আইন বিভাগে একটা সিট পাওয়ার সম্ভাবনা থাকবে, এটা প্রতি বছর ডিপেন্ড করে, তাই না? ওয়েটিং লিস্টটা কোন পর্যন্ত যাবে এটা প্রতি বছর ডিপেন্ড করে। আসলে আমরা নির্দিষ্ট করে কেউই বলতে পারবো না যে এই পর্যন্তই যাবে। তো তবে তোমরা যারা পরীক্ষা দিবে তাদের মধ্যে যারা 80তম বা 80তম থাকবে তারা আশা রাখতে পারো যে আইন বিভাগে তোমার একটা সিট হতে পারে। এই দ্বিতীয় শিফটেও সেম, ঠিক আছে, 80, 70 থেকে 80 এরকম যাদের মেরিট পজিশন থাকবে তারা আশা রাখতে পারো আর কি যে আইন বিভাগে একটা সিট পাবে। আর আইন বিভাগে না পেলে কি হয়েছে, আইন ও ভূমি প্রশাসনে তো তুমি শিওর পাবে, তাই না? তুমি যদি 80তম হও, 70 থেকে 80তম হও, তুমি আইন বিভাগে না পাচ্ছ, আইন ও ভূমি প্রশাসন বিভাগ তো তুমি অবশ্যই সিট পাবে। অনেকের আর কি প্যাশন যে আইন বিভাগে পড়বে, ঠিক আছে, দুইটাই এক, আসলে অনেকে বুঝতে চায় না, চাকরির ক্ষেত্র বলো, সুযোগ সুবিধা বলো, সব দিক দিয়ে এক, অনেকে এটা বুঝতে চায় না। যাই হোক, এবার আমরা আইন ও ভূমি প্রশাসন নিয়ে আলোচনা করবো। এখানে মনে করো বলেছি না যে 50টা সিট রয়েছে মোট, তাহলে শিফট 1 এ সিট রয়েছে 25টি এবং শিফট 2 তে তোমার আসন সংখ্যা রয়েছে 25টি। তো 25 25 কথা হয় 50। এখানে তোমাদের কততম 25 মেধাক্রম থাকলে আসলে তোমরা আইন ও ভূমি প্রশাসন বিভাগে একটি সিট পাবে, সেই বিষয়টা নিয়ে যদি আলোচনা করি, যেহেতু তোমাদের 160টা সিট আছে না, তুমি যদি 160তমের মধ্যে থাকো তাহলে তো শিওর পাবে, তাই না? 160তম বা এর নিচে যদি তোমার মেরিট পজিশন থাকে তুমি শিওর আইন বিভাগেও পাবে, আইন ও ভূমি প্রশাসন বিভাগেও একটি সিট পাবে। তুমি যে শিফটেই এক্সাম দিয়ে থাকো না কেন, তোমার মেরিট পজিশন যদি 120 বা তার নিচে থাকে, 120 বা তার নিচে থাকে, তাহলে তুমি আশা রাখতে পারো যে তুমি আইন ও ভূমি প্রশাসন বিভাগে একটি সিট পাবে। তবে এটা মূলত আমাদের ধারণা আর কি, গত বছর এবং বিভিন্ন বছরের তথ্য অনুযায়ী আমরা এটা অনুমান করে বললাম। এটা প্রতি বছর চেঞ্জ হতে পারে, বুঝছো? অনেকে তো অন্য ইউনিভার্সিটিতে চলে যায়, তাই না? অন্য ইউনিভার্সিটিতে যদি সে ল পায় তাহলে চলে যেতে পারে, এক একজনের এক একটা ইউনিভার্সিটি স্বপ্নের হয়ে থাকে, তাই না? তোমরা জানো আশা করি। এই হলো কথা। আর হচ্ছে এটা হচ্ছে মেধা, তাই না? এই সকল আসন আমি মেধার ক্ষেত্রে আলোচনা করেছি। তোমার অনেকের হচ্ছে কোটায় ভর্তি হয়, কোটার ক্ষেত্রে মনে করো আইন বিভাগে 10টি সিট রয়েছে আর আইন ও ভূমি প্রশাসনে 5টি সিট রয়েছে সম্ভবত, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলতে পারো যে কোটা আন্দোলন হলো তারপরে কোটা কিভাবে থাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়? কোটা আছে, তবে সীমিত পরিমাণে। মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা এটা তোমরা অনেকেই জানতে চাও। মুক্তিযোদ্ধা কোটা মনে করো নেই বললেই চলে, কারণ মুক্তিযোদ্ধাদের নাতি এবং পুতিদের কোটাটা বাদ দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার সন্তানদের কোটাটা রাখা হয়েছে। এখন বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে এমন মুক্তিযোদ্ধার সন্তান পাওয়া আসলে দুষ্কর, তাই না? মুক্তিযোদ্ধার সন্তান হইলে তো তার বয়স অনেক একটু বেশি হবে, তাই না? মুক্তিযুদ্ধ হয়েছে সেই 1971 সালে, কাজেই তোমরা বুঝতে পারছো যে মুক্তিযোদ্ধা কোটা থাকার সম্ভাবনা খুবই কম। এছাড়া তোমার উপজাতি কোটা রয়েছে, তারপরে শারীরিক প্রতিবন্ধীর কোটাটা রয়েছে, এ সকল কোটা নিয়ে টেনশন করবে না, তাই না? তোমাদের জন্য মেধায় তো 110টা সিট রয়েছেই, তাই না? এবং কোটায় 10টা থাকে থাকুক কেন, থাকে থাকুক, কোনো সমস্যা নেই। আইন ও ভূমি প্রশাসন বিভাগেও তোমার 50টা সিট রয়েছে। সর্বশেষ আমরা ইংরেজি বিভাগের মেধাক্রম কিভাবে তৈরি করা হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমার স্বপ্ন যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ, তাহলে তোমাকে অবশ্যই ইংরেজি ভালো করে পড়তে হবে, ইংরেজি বিষয়ে সর্বোচ্চ নম্বর পেতে হবে এবং ইংরেজিতে তোমার দক্ষতা সবচেয়ে বেশি থাকতে হবে। ধরো তুমি বাংলা কম পারো, সাধারণ জ্ঞানও তোমার দুর্বলতা রয়েছে, কিংবা তুমি শুধু তোমার স্বপ্নই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়তে চাও, তাহলে তুমি শুধু ইংরেজিতে জোর দিলেই হবে। বাংলায় মোটামুটি দেখে গেলে তোমার সাধারণ জ্ঞানও মোটামুটি একটু প্রিপারেশন নিয়ে রাখলে, কারণ তুমি এমসিকিউতে 100 নম্বরের মধ্যে সব মিলিয়ে 40 নম্বর পেলেই পাশ করে যাচ্ছ, তাই না? আর তোমার সাবজেক্ট ভিত্তিক আলাদা পাশ নেই যে বাংলা এত পেতে হবে, ইংরেজিতে এত পেতে হবে, সাধারণ জ্ঞান এত পেতে হবে। তাই আসলে এখানে টেনশন তেমন একটা নেই। তোমার ইংরেজিতে সর্বোচ্চ নম্বর পেতে হবে। এমসিকিউতে ইংরেজি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 1500 জনকে তোমার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়া হবে, তাই না? এখন তুমি যদি ইংরেজিতে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 1500 জনের তালিকায় অন্তর্ভুক্ত না হও, তাহলে কিন্তু তুমি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আমার ভর্তি পরীক্ষার সময় আমি ইংরেজি বিভাগে রিটেন বা লিখিত পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করেছিলাম। আমার তখন আর দেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ আমি তো তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়ার যোগ্যতা অর্জন করেছিলাম, অর্থাৎ চান্স পেয়ে গিয়েছিলাম। এমসিকিউতে তুমি যদি ইংরেজিতে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 1500 জনের তালিকায় থাকো, তাহলে তুমি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারতেছো। এবং তোমার মেরিট পজিশন কিভাবে তৈরি করা হবে, শুধুমাত্র লিখিত পরীক্ষায় যারা সর্বোচ্চ নম্বর পাবে সেই ভিত্তিতে মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং সেই মেরিট লিস্ট অনুযায়ী তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হতে পারবে। এই ভিডিওর মাধ্যমে তোমরা এটা ক্লিয়ার হলে যে তোমার স্বপ্ন যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ, তাহলে তোমাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটি বিষয়ে ভালো ফলাফল অর্জন করতে হবে এবং এমসিকিউ এর পাশাপাশি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে হবে। তার মানে তোমরা ক্লিয়ার হয়েছো যে আইন অনুষদের মেরিট লিস্ট তৈরি করা হবে এমসিকিউ প্লাস রিটেন অনুযায়ী, এবং ইংরেজি বিভাগ যদি তোমার স্বপ্ন হয়ে থাকে তাহলে তোমাকে রিটেন এক্সামে অনেক ভালো ফলাফল অর্জন করতে হবে। সেক্ষেত্রে তোমার এমসিকিউ রেজাল্ট আর কাজে লাগতেছে না। এমসিকিউ তে মোটামুটি তুমি 40 পেয়ে পাশ করলেই হলো এবং ইংরেজিতে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 1500 জনের তালিকায় থাকলেই তুমি লিখিত পরীক্ষা দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে শিক্ষার্থীদের এবছর ভর্তি করা হবে এবং কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে শিক্ষার্থীদের ভর্তি করা হবে।